নমস্কার, আমি সুতপা মুখার্জি। একটা নতুন ধরনের ইলিশ মাছের রেসিপিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি এখানে ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছটাকে আর কিছুই না, নর্মাল প্রথমে একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে একটু ভালো করে মাখিয়ে রাখবো। চলে যাচ্ছি পরের স্টেপে। এবারে আমি একটা মশলা তৈরি করব। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি একটু আদা, আর দেব কটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে এটাকে আমি একটা ফাইন পেস্ট তৈরি করে রাখবো। ধরিয়ে নিলাম গ্যাস। এইবারে দিয়ে দেবো এটা সর্ষের তেলের। আমি এটা সর্ষের তেলে রান্না করব। দিয়ে দিলাম অল্প একটু মাছ, এই তেল, সরি। তেল গরম হয়ে গেছে। এবার মাছটাকে আমি জাস্ট একটু সাঁতলে নেব, বেশি ভাজবো না, অল্প একটু সাঁতলে নেব। মাছটা হালকা সাঁতলানো হয়ে গেছে। এবার আমি এই মাছটাকে তুলে নেব। তুলে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব এই যে আমি আদা রসুনটা পেস্ট করে রেখেছিলাম একসাথে, আদা রসুন পেস্ট, এই পেস্টটা দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব নারকেলের দুধ, কোকোনাট মিল্ক। আপনাদের যদি ফ্রেশ নারকেল থাকে, ফ্রেশ নারকেল যেরকম নারকেলের দুধ বার করে সেই দুধটা ব্যবহার করবেন। এখানে আমি দুটো মাছের অনুযায়ী দিচ্ছি, আপনারা মাছের পরিমাণ অনুযায়ী এই নারকেলের দুধ বা মশলা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দিলাম একটু লবণ, আর দেবো একটু চিনি, সামান্য একটু চিনি দেব। চিনি দিয়ে আমি মাছ দুটোকে এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে একটু জাস্ট এটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এটা একটু মশলাটা কষানো হয়ে গেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার kitchen food blog চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে একটু ফলো দিয়ে লাইক শেয়ার কমেন্ট করে আমাকে একটু সাপোর্ট করবেন। মশলাটা এদিকে কষানো হয়ে গেছে, এবার এখানে দিয়ে দেবো, আর একটু কষিয়ে নেব। কষিয়ে দিয়ে দেবো। আপনারা যদি একটু ঝোল খান তাহলে ঝোল রাখবেন, নাহলে এরকম কষানোই খাবেন। দিয়ে দেবো সামান্য জল। সামান্য জল দিয়ে এটা একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে জাস্ট একটু মাছটাকে ফুটিয়ে নেব। এমনিতে ইলিশ মাছ একটু নরম মাছ, অত বেশি ফোটানোর দরকার নেই, তাও একটু ফুটিয়ে নেব। মাছ হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে আমি এটাকে নামিয়ে রাখবো। তেল আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু জাস্ট মিনিটখানে একটু হালকা আছে এটাকে রান্না করে নিয়েছি। আপনারা যদি একটু বেশি ঝাল খান কাঁচা লঙ্কাটাকে চিড়ে দেবেন। তৈরি আমাদের তেল ইলিশ। আমরা তো ইলিশ নানা রকমভাবে খাই, এই এইভাবে একবার বানিয়ে অবশ্যই আপনারা খাবেন, বাড়ির লোকদের খাওয়াবেন আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো এই রেসিপিটি। নমস্কার।